সত্যি কতটা অদ্ভুত, তাই না? যখনই আমরা বলি যে মা আসছে, এটা একটা খুব আনন্দের বিষয়। আবার যখন মা এসে চলে যায় তখন কিন্তু খুবই দুঃখের বিষয় এটা। কারণ মা আসছে বলতে বা তার সরঞ্জাম করতে, জিনিস গোছাতে খুবই আনন্দ লাগে, কিন্তু মাকে বিসর্জন দিতে খুবই কষ্ট লাগে। তাই মা আজকে বিসর্জন চলে যাচ্ছে আর আমাদের সবারই খুব কষ্ট হচ্ছে, কারণ এটা তো ক্ষণিকের, কিছু করার নেই। আমাদের সবাইকে এই বাস্তবটা মেনে নিতে হবে, কারণ বাস্তবটা অনেক কঠিন, বাস্তব মেনে নেওয়া অনেক কষ্টকর, তবুও বাস্তবটা মেনে নিতে হবে। আর মায়ের বিসর্জন হয়ে যাচ্ছে আর সবাই একে একে করে স্নান করছে। আর দেখো আর দুজন মা মনে হয় আছে, সবাইকে বিসর্জন প্রায় দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে যেহেতু পিসিমণিদের বাড়িতে এখানেই মায়ের বিসর্জন দেওয়া হয় রসুলপুরে। আর দাদুকেও স্নান করিয়ে নেওয়া হলো, দাদু যেহেতু বয়স্ক মানুষ, দাদুকে স্নান করে আর সবাই তুলে নিয়ে যাচ্ছে। আর একজন মা আসছে, আর একজন মাকে বিসর্জন দেওয়ার পরেই আমরা সবাই বাড়ি যাব। তো সবাই খুব দুঃখের সঙ্গে মাকে বিসর্জন দিচ্ছে, কারণ কারোর বিসর্জন দেওয়ার ইচ্ছে নেই, তবুও কিছু করার নেই, বিসর্জন দিয়ে সবাইকে বাড়ি যেতে হবে।